এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা আপডেট সংবাদ, দফা একটাই, শেখ হাসিনার পদত্যাগ বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব বিএনপির অর্ধ শতাধিক নেতার লন্ডন সফর, আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতির বার্তা হাইকমান্ডের। এদিকে গাছ কাটা বন্ধের দাবিতে নগর ভবন ঘেরাও রোববার। জানিয়ে দেব হামলাকারী পুলিশকে ভবিষ্যতে সরকার ক্ষমা করবে না বলছে মোশাররফ। এদিকে আন্দোলনে গদি হারানোর আতঙ্কে সরকার বেসামাল বলছে গণতন্ত্র মঞ্চ। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের অডিও ক্লিপ ফাঁস, ৩ সদস্যের তদন্ত কমিশন গঠন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দফা একটাই, শেখ হাসিনার পদত্যাগ বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ১০ দফা নয়, ২০ দফা নয়, দফা একটাই, সেই দফা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। শনিবার লালমনিরহাট কালেক্টর মাঠে জেলা বিএনপি আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আজকে বলা হচ্ছে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নটা কোথায়? উন্নয়নটা ওদের ঘরে, ওদের ব্যাংকে। যে আওয়ামী লীগ নেতার একটা বাড়ি ছিল না, তার ১০টা বাড়ি হয়েছে। যে সাইকেল চালাতো সে এখন গাড়ি চালায়। আজকে এই আওয়ামী লীগ সরকার গিয়ে জনগণকে শোষণ করে তারা বাংলাদেশকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। নির্বাচন কমিশনকে ঠুটো জগন্নাথ উল্লেখ করে ফখরুল বলেন, তাদের কোনো ক্ষমতা নেই, তারা গাইবান্ধার সাঘাটার নির্বাচন বাতিল করেছিল। এই কারণে আইন করছে যে নির্বাচন কমিশনের কোনো অধিকারই থাকবে না, তারা শুধু কেন্দ্র বাতিল করতে পারবে, কিন্তু নির্বাচন বাতিল করতে পারবে না। এই কমিশন দিয়ে কোনো নির্বাচন হবে না, সে কারণে আমরা বলছি একটি নতুন নির্বাচন কমিশন হবে। তিনি বলেন, ২০১৪ সালে তারা বলেছিল ১০ টাকায় চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দেবে, এসব কি দিয়েছে? দেয়নি। আজকে মানুষ পেঁয়াজ কিনতে পারে না, আদা কিনতে পারে না, মাছ কিনতে পারে না, একটা ডিম কিনে ছেলেকে দেবে সেটাও মা করতে পারছে না। মির্জা ফখরুল বলেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন ফয়সালা হবে রাজপথে, টেক ব্যাক bangladesh. যে bangladesh কে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছিলাম, সেই bangladesh এর জন্য মুক্তিযোদ্ধারা লড়াই করেছিলেন একটা গণতান্ত্রিক bangladesh গড়তে, সেই bangladesh কে আমরা ফিরিয়ে আনব। বিশেষ অতিথি ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে ও জেলা বিএনপি সম্পাদক হাফিজুর রহমান বাবলার সঞ্চালনায় জনসভায় আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান, বিএনপি নেতা এ কে মমিনুল হক, রোকনউদ্দিন বাবুল প্রমুখ।
বিএনপির অর্ধশতাধিক নেতার লন্ডন সফর, আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতির বার্তা হাইকমান্ডের। সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা দাবিতে আন্দোলন করছে বিএনপি। সব সাংগঠনিক জেলায় জনসমাবেশ ও মহানগরে পদযাত্রার কর্মসূচি পালন করছে দলটি। এমন প্রেক্ষাপটে সম্প্রতি অর্ধশতাধিক নেতার লন্ডন সফর নিয়ে দলের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে। এর মধ্যে বিএনপির বাইরেও কয়েকটি দলের শীর্ষ নেতা রয়েছেন। তারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন। অনেকেই আবার সে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকেও শেয়ার করেছেন। হঠাৎ করে এত নেতা লন্ডন সফরের কারণ কি তা নিয়ে রাজনৈতিক মহলেও চলছে নানা আলোচনা। তবে সফর শেষে দেশে ফিরে আসা বেশ কয়েকজন নেতা জানান, ঈদ কেন্দ্র করে কুশল বিনিময়ের জন্য তারা সেখানে গিয়েছিলেন। সাক্ষাতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নানা দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার পরিষ্কার বার্তা দেওয়া হয়। এজন্য সব পর্যায়ের নেতাদের ঐক্যবদ্ধ থেকে চূড়ান্ত আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশনা দিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক যুগান্তরকে বলেন, সবাই তো চায় দলের প্রধানের সঙ্গে দেখা করতে। যেসব নেতা লন্ডনে এসেছেন তা তাদের ব্যক্তিগত সফর। লন্ডনে এসে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তিনি বলেন, বার্তা তো একটাই, আন্দোলন হবে এক দফা, এখন do or die, এর কোনো বিকল্প নেই। বর্তমান সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না, নির্বাচন করতেও দেওয়া হবে না। দেশে সে প্রস্তুতি নেওয়া হচ্ছে, বিদেশে যা যা করা দরকার আমরা তা করছি। জানা গেছে, ঈদের আগেও পরে নেতারা লন্ডনে যান। এখনও কয়েকজন সেখানে অবস্থান করছেন। যারা লন্ডনে সফরে গিয়েছেন তাদের মধ্যে কোনো সিনিয়র নেতা নেই, সবাই মধ্যম সারির নেতা। দলটির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপন, ঢাকা মহানগর বিএনপির সাবেক সভাপতি ও কেন্দ্রীয় নেতা এম এ কাইয়ুম, মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান প্রমুখ। এছাড়াও দলীয় নেতাদের বাইরেও Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বিএনপি শীর্ষ নেতার সঙ্গে দেখা করেন। লন্ডন থেকে দেশে ফিরে আসা অন্তত ৭ জন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, তারা মূলত আন্দোলন ও নির্বাচন প্রসঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মনোভাব জানার চেষ্টা করেছেন। একই সঙ্গে নানা দিক নির্দেশনাও পেয়েছেন। তিনি বর্তমান সরকারের অধীনে জাতীয় নির্বাচনে না যাওয়ার বিষয়ে অনড় অবস্থানের কথা পূর্ণ ব্যক্ত করেছেন। কঠোর আন্দোলনের বার্তা দিয়ে তার সফলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশনাও দেন। গাছ কাটা বন্ধের দাবিতে নগর ভবন ঘেরাও রোববার। রাজধানী ধানমন্ডি সাত মসজিদ সড়কের গাছ কাটা বন্ধ করা সহ প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষার দাবিতে আগামীকাল রোববার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ঘেরাও কর্মসূচি পালন করবে পরিবেশবাদী সংগঠনগুলো। এজন্য সকাল 10:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরে জমায়েত শেষে বেলা 11টায় নগর ভবন অভিমুখে যাত্রা করবেন প্রতিবাদকারীরা। প্রতি বছর 22 মে বিশ্বব্যাপী পালিত হয় আন্তর্জাতিক প্রাণ বৈচিত্র্য দিবস।
প্রাণ বৈচিত্র্য দিবসের আগের দিন এ কর্মসূচি অনুষ্ঠিত হবে। আজ শনিবার বিকেল ৫টায় ধানমন্ডি আবাহনী মাঠের সামনের চত্বরে গাছের জন্য নগর ভবন ঘেরাও শীর্ষক সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন গাছ রক্ষা আন্দোলনের সমন্বয়কারী আমিরুল রাজীব। এতে আরও বক্তব্য দেন পরিবেশ বাঁচাও আন্দোলন বাংলাদেশের যুগ্ম সাধারণ সম্পাদক শারমিন মোর্শেদ, বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান, ওডিসি শিল্পগোষ্ঠীর সহ সভাপতি জামশেদ আনোয়ার তপন, সাংগঠনিক সম্পাদক আরিফুন নূর, যুব ইউনিয়নের সভাপতি খান আসাদুজ্জামান মাসুম, রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা লিটন নন্দী, আন্দোলনের অন্যতম সংগঠক ছাত্রনেতা আদ্রিতা রায়। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন গ্রিন ভয়েসের সমন্বয়ক আলমগীর কবির। সংবাদ সম্মেলনে ৪ দফা দাবি জানানো হয়। দাবিগুলো হলো ধানমন্ডি সাত মসজিদ সড়ক সহ ঢাকার জনপরিসরে উন্নয়নের নামে যখন তখন গাছ কাটা বন্ধ করতে হবে। সড়কের গাছ কাটা বন্ধ করে কাটা গাছের স্থানে বৈচিত্র্যময় দেশীয় প্রজাতির গাছের চারা লাগাতে হবে। জনগণের করের টাকায় একবার গাছ লাগানো এবং আরেকবার গাছ কেটে আবার গাছ লাগানোর নতুন প্রকল্প গ্রহণের নামে গাছ বাণিজ্য বন্ধ করতে হবে এবং নগর উন্নয়নে প্রকৃতিভিত্তিক পরিকল্পনাকে গুরুত্ব দিয়ে বৃক্ষ ও নগরবাসী বান্ধব সুনির্দিষ্ট নীতিমালা গ্রহণ করতে হবে। হামলাকারী পুলিশকে ভবিষ্যতে সরকার ক্ষমা করবে না বলছে মোশাররফ। শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ প্রশাসনের যারা হামলা করেছেন ভবিষ্যতে সরকার তাদের ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। শনিবার রাজধানীর মতিঝিল পীর জঙ্গি মাজারের সামনে তত্ত্বাবধায়ক সরকার সহ ১০ দফা দাবিতে ২১ জেলার সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজিত সমাবেশে একথা বলেন তিনি। ডক্টর মোশাররফ বলেন, এ স্বৈরাচার সরকারের শোষণ অত্যাচার থেকে রক্ষা করার জন্য আমরা আজ এখানে এসেছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আজকে বাংলাদেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছে, তার প্রতিবাদ করার জন্য এ স্বৈরাচার সরকার আজকে গায়ের জোরে ক্ষমতায় টিকে থাকার জন্য যেভাবে মামলা করছে ও গ্রেপ্তার করছে তার প্রতিবাদ জানানোর জন্য এখানে এসেছি। ১০ দফা দাবি আদায়ে আমরা এখানে সমাবেত হয়েছি। আজ সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এই স্বৈরাচারী সরকারের হাত থেকে রক্ষা পেতে। এই শেখ হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে এবং এ সরকার আওয়ামী লীগের সরকার, তাই সরকারকে আর দেশের জনগণ দেখতে চায় না, যোগ করেন তিনি। খুলনা পটুয়াখালী রাজবাড়ীতে বিএনপির কর্মসূচিতে হামলা চালানোর কথা উল্লেখ করে ডক্টর মোশাররফ বলেন, যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছেন, যারা সশস্ত্র বাহিনীর সদস্য আছেন, তাদের বলতে চাই, আপনার প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী এদেশের মানুষের কষ্টে অর্জনের টাকায় আপনাদের বেতন হয়, এদেশের জনগণের সেবক হওয়ার কথা আপনাদের, কিন্তু আপনারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে এদেশের মানুষের ওপরে গুলি চালাচ্ছেন। আপনারা এখন পর্যন্ত যা করেছেন, জনগণ বিক্ষোভে করেছেন, এই অবৈধ সরকারের পাশে আপনারা আর থাকবেন না, জনগণের পাশে থাকুন। এখন থেকে আপনারা যারা জনগণের পক্ষে থাকবেন, ভবিষ্যতে যে সরকার আসবে আপনাদের ক্ষমা করে দেবে, আর না করলে আপনাদের ক্ষমা করবে না। এর আগে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে দেখতে সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তত্ত্বাবধায়ক সরকার সহ 10 দফা দাবিতে 21 জেলার সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণে সমাবেশ করছে বিএনপি। দুপুর 2:30টায় মতিঝিল পীরজঙ্গি মাজারের সামনে শুরু হয় এ সমাবেশ। আন্দোলনে গদি হারানোর আতঙ্কে সরকার বেসামাল বলছে গণতন্ত্র মঞ্চ। আন্দোলনে গদি হারানোর আতঙ্কে সরকার বেসামাল হয়ে পড়ছে বলে জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শনিবার রাতে মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, সরকারের ফ্যাসিবাদী দুঃশাসন ও চরম স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আন্দোলন করছে বিরোধী দল ও জোট। এ আন্দোলনে সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণ দেখে আতঙ্কে সরকার ও সরকারি দল দিশেহারা, ক্রমে তারা বেসামাল হয়ে পড়ছে। খুলনা, নেত্রকোনা, পটুয়াখালী, রাজবাড়ী সহ দেশের বিভিন্ন জেলায় বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা, আক্রমণ ও পুলিশের গুলিবর্ষণের মধ্য দিয়ে সরকার তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছে। বিবৃতিতে খুলনা, পটুয়াখালী সহ দেশের বিভিন্ন জেলায় বিএনপির সমাবেশে পুলিশি হামলা, আক্রমণ, গুলিবর্ষণ ও নেতাকর্মীদের গ্রেপ্তারের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। ইমরান খানের অডিও ক্লিপ ফাঁস, 3 সদস্যের তদন্ত কমিশন গঠন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সহ সম্প্রতি ফাঁস হওয়া অডিও ক্লিপগুলোর তদন্তের বিষয়ে 3 সদস্যের একটি কমিশন গঠন করেছে দেশটির সরকার। স্বাধীন বিচার বিভাগের ওপর এসব অডিও ক্লিপগুলোর খারাপ প্রভাব নিয়ে এক মাসের মধ্যে তাদের তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। খবর ডনের। তদন্ত কমিশন আইন 2017 এর 3 নম্বর সেকশন অনুসারে সুপ্রিম কোর্টের বিচারপতি কাজী ফায়েজ ইসার নেতৃত্বে এই কমিশন গঠিত হয়েছে। এ কমিশনে অন্য দুই বিচারপতি হলেন ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি ওমর ফারুক ও বেলুচিস্তান হাইকোর্টের প্রধান বিচারপতি নাইম আখতার। এদিকে এ বিষয়ে এক টুইটার বার্তায় ইমরান খান বলেন, দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিদের ব্যক্তিগত ফোনালাপ রেকর্ডকারীদের বিরুদ্ধে অতি শীঘ্রই যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। তিনি দাবি করেন, এ অডিও ক্লিপ ফাঁস করে সংবিধানের অনুচ্ছেদ 14 এর সুস্পষ্ট লঙ্ঘন করা হয়েছে। প্রসঙ্গত, ফাঁস হওয়া ফোন কলে ইমরান খান মার্কিন আইন প্রণেতা ম্যাক্সিন মোরের কাছে পিটিআই এর উপর পাকিস্তান সরকারের চলমান নিপীড়নের বিষয়ে সহায়তা চেয়েছেন। সেই সঙ্গে পাকিস্তানের সরকারের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার অনুরোধ করেছেন তিনি। ওই অডিও ক্লিপে শোনা যায়, মার্কিন আইন প্রণেতাকে ইমরান খান বলেছেন, বর্তমানে ইতিহাসের সবচেয়ে সংকটাপন্ন অবস্থায় রয়েছে গোটা পাকিস্তান। দেশ জুড়ে সরকারি নির্যাতন ও দমন পীড়নে অতিষ্ঠ জনগণ। ইমরান খান বলেন, গুপ্ত হত্যার শিকার হয়েছি আমি, আমার উপর 3টি বুলেট ছোড়া হয়েছে। সাবেক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া আমাদের সরকারকে হটিয়ে দিয়েছে, কারণ এদেশে সেনাবাহিনী অনেক শক্তিশালী। কামার জাভেদের বিরুদ্ধে আরও অভিযোগ করে ইমরান খান বলেন, বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছেন তিনি, অর্থাৎ কামার জাভেদ বাজওয়া। ফোনে ম্যাক্সিনকে পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার অনুরোধ করে ইমরান বলেন, দেশের দুঃসময়ে আপনার মতো একজনের বিবৃতি খুবই গুরুত্বপূর্ণ।